নাহারের মোটামুটি ভালো, মহিলারাও এখানে আসে গরু কিনতেছে, যে সুন্দর একটা উদ্যোগ নিয়ে।
এখন সব কিছুর দাম বাড়তি তো, ওই হিসাবে একটু কস্টিং বেড়ে গেছে আর কি।
জি, একটু বেশি তো এখন মনে হয় অন্য অন্য বার থেকে এবার আপনাদের কেমন প্রাইস পাচ্ছেন?
আছে ভালো আছে, আমার এখানে ষাট থেকে তিন লাখ টাকা দামের পর্যন্ত গরু আছে,
জি হ্যাঁ জি ঠিক আছে। লোয়েস্ট কত পর্যন্ত আছে?
ষাট পর্যন্ত আছে, ষাট হাজার টাকা।
ষাট পর্যন্ত, ষাট হাজার টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, আস্তে আস্তে।
আপনার এখানে তো অনেক সুবিধা আছে যে মনে হয় যারা গরু কিনবে গরু রাখিয়ে দিতে পারে এখানে, বা এই মানে সুবিধা এটার জন্য, বা কারো রিস্ক নিতে পারে না, না নাই, রিস্কও নাই, একটা গরু নিয়ে।
হ্যাঁ, আমরা ঈদের আগের দিন ডেলিভারি দিব। হ্যাঁ, সুবিধা, কোনো টেনশন নাই, হাসিল হাসিল নাই। হ্যাঁ, হাসিল ফ্রি, হ্যাসেল ফ্রি, মহিলারাও আসতে পারবেন বাচ্চা কাচ্চা নিয়ে।
জি, মহিলারা আসছে, ওনারা অনেক অনেক ইয়া করতেছে, ওনারা কিনতেছে, যে গরু রাখিয়ে দিতে পারতেছে এখানে ঈদের দিন।
এই তো এটা আর কি। হ্যাঁ, ঈদের আগে
এবার বাজার কেমন করছেন?
এবার বাজার
না না, আর গরু বাইরে ভাঙিলে কি দিবি?
কথা খেলা হলে।
আসসালামু আলাইকুম, কেমন কি অবস্থা এবার আপনাদের বাজারের?
হ্যাঁ ভালো ভালো ভাই, জি জি।
আছেন কেমন মোটামুটি গরুর এখানে কেমন পেয়ে যাচ্ছেন?
জি, মোটামুটি তো গত দুই বছর থেকে এখান থেকে কিনি।
জি জি হ্যাঁ জি,
এখন আহ, দেখা যাক আর কি এবার ভাগ্যে কি থাকে।
এই এইবারও আসছেন কেনার জন্য এখানে।
হ্যাঁ, এবার
আপনার দুশো দুশো পঁচিশ একটা আছে।
তাহলে এখানে আসা আপনাদের অনেক সুবিধা, যে মানে বাইরে যেতে হয় না, এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, কারণ মেয়েরাও ফার্মে এসে সুন্দর করে কিনতে পারতেছে, আর বাজারে তো যাওয়া মেয়েদের পক্ষে ওরকম পসিবল না।
হ্যাঁ হ্যাঁ, না মানে এখানে গরু কিনে রাখতেও পারতেছেন, এই যে
হ্যাঁ, রাখতে পারতেছি, ঈদের আগের দিন বা এর আগের দিন ডেলিভারি নিচ্ছি।
এই যে সুবিধা আপনার
গরুর দাম গতবারের তুলনায় এবার এই দুশো দশ হাজার টাকার ডিফারেন্স, বেশি, একটু বেশি, একটু বেশি।
একটু ডিফারেন্স, এরকম ডিফারেন্স হবে, একটু বেশি হবে।
হ্যাঁ, গরু আছে আপনার বড় ছোট মাঝারি, আপনার সবাই কেনার মতো গরু এখানে আমাদের এখানে আছে।
এমনি গরু আছে মোটামুটি ভালো গরুগুলো আছে। জি, গরু পাওয়া যায়।
হারে।
হরিণ মার্কা মশলা লাগবে,
আমি সীতাকুণ্ড থেকে আসছি এখানে।
সীতাকুণ্ড থেকে আসছে মশলার জন্য। ভাই হরিণ মার্কা মশলা কেমন মোটামুটি?
ভালো ইনশাল্লাহ।
অনেক ভালো না? আপনারা কি সবসময় ইয়েও সবসময়
আমরা আমরা সবসময় এখান থেকে কিনি।
যে রমজান কোরবানি ঈদের আজার আরো সময় বাকি আছে, কিন্তু এখনো হরিণ মার্কার যে মশলার দোকান এখানে জমজমাট ভিড়, এমনি ভিড়।
মানে আপনারা বাজারের ব্যাপারে কতটুকু পদ্ধতি নিয়েছেন, কি কি করছেন?
আমরা মনে করেন একজন এই যে গরু ব্যাপারে বিভিন্ন দূর দূরান্ত থেকে আসবে, তাদের সর্বাধিক সহযোগিতা, তাদেরকে ভালো খাদ্যের সুব্যবস্থা করা, তাদের বিভিন্ন সমস্যাগুলো এগুলো সলভ করা, এই এগুলো আমরা
জি জি হ্যাঁ, ওগুলো আপনারা ইয়ে রাখবেন, দেখভাল করবেন, দেখভাল করবেন যে সেখানে কি সিসিটিভির আয়ত্তের মধ্যে আছে?
হ্যাঁ অবশ্যই দেখবো ওদেরকে, ওরা দূর দূরান্ত থেকে আসবে। হ্যাঁ হ্যাঁ সিসি ক্যামেরা বাড়িতে আছে, আমার সিসি ক্যামেরা আছে।
সিসিটিভি আয়ত্ত আয়ত্ত আছে, প্রশাসনিক পুলিশ টুলিশ থাকবে, তারা নিরাপত্তা দিচ্ছে, নিরাপত্তা নিরাপত্তার মধ্যে ইয়া করবেন।
হ্যাঁ অবশ্যই পুলিশ প্রশাসন নিরাপত্তা অবশ্যই থাকবে। হ্যাঁ অবশ্যই হ্যাঁ।
এইটাই। আপনার নামটা কাইন্ডলি?
আব্দুর রাজ্জাক।
তো আজকের থেকে বাজার কি শুরু?
হ্যাঁ বাজার আজকে থেকে শুরু।
আজকের থেকে শুরু হয়েছে বাজার।
হ্যাঁ।
যে
তো যারা এই সরিষার তেল মোটামুটি কিনবে তারা এখান থেকে আসি নিলে পিওর তেলটা পাবে।
হুম যে যে
এটা না পিওর তেলটা আপনার ওনার সামনে ভেঙে দিবেন, মানে আর এখানে দুই নম্বরই করার কোনো সুযোগ নাই।
ভেঙে দেব।
মনে করেন তার সামনে ভালো একটা জিনিস দিবেন, পরবর্তী খারাপ হলে সে আবার আসি বলতে পারবে।
যে
যারা অরিজিনাল তেল ব্যবহার করতে চান তারা আপনার কাছে যেন আসে, এই কথাটা বলেন আপনি।
যে যে
হ্যাঁ, যারা তেল ব্যবহার করতে চায় বটতলী মানুষেরা আপনার কাছে আসে।
যারা নিয়া খাইয়া ভালো পাইছে বা সামনে থাইকা ভাঙে নিয়ে নিয়ে যাইতেছে এবং দেখতেছে, ভাঙাইতেছে, হ্যাঁ শস্য আবার কিনিয়া ভাঙাইতেছে, কোনো সমস্যা নাই।
জি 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 হ্যাঁ, কোনো সমস্যা নাই।
হ্যাঁ আবার আইয়া এরা নিতে আসে যারা খাইয়া ভালো পাইছে।
এইটা ভালো মানের।
হ্যাঁ
তা আপনার মোবাইল নাম্বারটা বলে দেন সবাই, যেন সবাই যেন আপনার টাকার মোবাইল যোগাযোগ করে নিতে পারে।
মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার তো মুখস্থ না, কার্ড কার্ড আছে।
হ্যাঁ, মোবাইল নাম্বার যা মুখস্থ নাই না, কার্ড আছে, কার্ড আছে, হ্যাঁ কার্ড দিব, কার্ডটা দিন। হ্যাঁ, এখানে মোটামুটি আমরা যেখানে।